আমাদের কি জুলাই আন্দোলন করা ভুল ছিল, যার কারণে হচ্ছে রাস্তায় ফালাই বিএনপির লোকজন লাইট খাইতেছে, তাও মেয়েরে আমার ইচ্ছা মতো চুল ধরে লাইট খাইছে। আমার আব্বারে খুঁজতেছে মারার জন্য।
গতকাল আমার বোনকে বৃষ্টির মধ্যে কিছু বখাটে ছেলে বিরক্ত করে, যার কারণে এলাকার যে মাতুব্বর বিএনপির চেয়ারম্যান ক্যান্ডিডেট আমাদের ইউনিয়নের, তার কাছে বিচার দেই। সে বলে যে আজকে 10টার সময় মীমাংসা করে দিবে। তো 11টা 34 বাজে তখন আমি তার ফোন দিই যে সে কখন বসবে, সে বলে যে আসতেছে। 12টা পর্যন্ত অপেক্ষা করি, সে আর আসে নাই। তারপর ইউএনও স্যারের কাছে গেছি, স্যারের কাছে গিয়ে হচ্ছে কমপ্লেন দিছি। দেওয়ার পর স্যার বলছে যে পুলিশে জানাও, জানার পর তারা যাবে তোমার সাথে। তাদের সাথে আসছি, আসার পর ইভটিজিং এর ব্যাপারটা সমাধানে চলে আসছে যে রবিবারে সব মিটাই দিবে দুই পক্ষকে। তো এই কথা হচ্ছে বলার জন্য যে স্যার রবিবারে আমাদের সালিশ করলে সমস্যা নেই, এটা জানানোর জন্য আমিনুল স্যারের কাছে গেছি যে দায়িত্বরত পুলিশ ছিল।